এমনভাবে ফেরাউনে জুলুম শুরু করলো, এমনকি পরিশেষে সে দাবি করলো, আল্লাযী খালাকাল মাউতা, সে নিজে দাবি করলো, আমি মরণের মালিক, আমি হায়াতের মালিক। নিজে দাবি করলো, আমি মরণের মালিক, আমি জীবনের মালিক পর্যন্ত দাবি করলো। রব্বুল আলামিন এই চিত্র দেখার পরে, ফেরাউনের জুলুম দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবী নিযুক্ত করলেন। পৃথিবীর মধ্যে যত নবী আল্লাহ পাঠাইছে, তামাম নবীদের মধ্যে তিনি সবচেয়ে রাগী নবী মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তান রাগ খুব বেশি, রাগ কম না বেশি? বেশি। আজরাইলে এক থাবড়া খাইয়া বুঝছইন বেশি না কম? বুখারীর রেওয়ায়ত, আজরাইল আলাইহিস সালামে যেমনে পরিচয় দিছেন মুসা আলাইহিস সালামরে, যেমন মুসা আলাইহিস সালাম শুনছেন আজরাইল যেমন হাত দি থাপ্পড় দিছেন, আজরাইলের এক চোখ আন্দা অইছে, আর আল্লাহর কাছে দরখাস্ত রাখছেন, "আল্লাহ, এমন গরম মানুষ আমি আর আজরাইলে দেখি না।" সুবহানাল্লাহ। তাইলে আজরাইলর নাম হুনলে কাকুরিয়ার আসমানি মিথ্যা মনে করইন। কিন্তু মুসা আলাইহিস সালাম আজরাইল নাম শোনার সাথে টেম্পার বাড়ি গেছে। কিতা অইছে? রাগ, এত রাগী নবী। এই মুসা আলাইহিস সালামরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে সূরা তাহার মধ্যে আল্লাহ পাক জানায় দেন, "ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।" ওগো নবী মুসা আলাইহিস সালাম, তাড়াতাড়ি যাও ফেরাউনের কাছে, সে জুলুম করতে করতে ক্ষমতা পাইয়া জুলুম শুরু করছে, আর এমনভাবে নির্যাতন শুরু করছে, জুলুমর সীমা ছাড়াইতেছে। আমি আল্লাহ আপনারে অর্ডার দিলাম, আপনি যান, আপনার রবের পরিচয় ফেরাউনের কাছে তুলে ধরেন। মুসা আলাইহিস সালামরে আল্লায় যখন অর্ডার দিল, ফেরাউনর নাম শোনার সাথে মুসা আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ, আমি এমন একা মানুষ, আমার কেউ সাহায্যকারী নাই। ফেরাউন এমন শক্তিশালী, তার বাহিনী আছে, তার কত ধরনের বাহিনী আছে। আল্লাহ, আমি আর যদি কোনো বাহিনী আমার না থাকে, আমি আপনার কাছে চাইরটা দরখাস্ত করি রে মাওলা। আল্লাহ, তুমি আমার চাইরটা দরখাস্ত মঞ্জুর করিও। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইরটা দরখাস্ত করলেন। কয়টা দরখাস্ত? জোরে কউক্কা। চাইরটা। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি। আল্লাহ, আমার বক্ষকে প্রশস্ত করে দাও। বক্ষ প্রশস্ত মানে আমার হার্ট মজবুত বানায়া দাও। কারণ ফেরাউনর বাহিনী দেখার পরে যদি হার্ট দুর্বল হয়, হার্ট বারোটা বাজবো। আল্লাহ, আমার হার্টরে মজবুত বানায়া দাও। মুসা আলাইহিস সালাম 1 নম্বর দরখাস্ত, আল্লাহ, আমার হার্ট মজবুত করো। 2 নম্বর, ওয়ায়াসসির লি আমরি। আল্লাহ, তুমি যে অর্ডার দিয়েছো, এই অর্ডারটা বড় কঠিন কাজ। তামাম নবীরা এই কাজ করতে গেলে নির্যাতনের শিকার হইছেন। আল্লাহ, এই কাজটা আমি মুসার জন্য সহজ করে দাও। সুবহানাল্লাহ। বাবা, আলে উঠা উঠি করো কেনে রে বাবা? বাবা, তুমি দেন উঠা উঠি করলে তো আমার অসুবিধা অইবো।
3 নম্বর মুসা আলাইহিস সালাম বলেন, আয় আল্লাহ, ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসান। আল্লাহ, আমার জিব্বার জড়তা আছে রে বা, তুমি রব্বুল আলামিন আমার জিব্বার জড়তারে দূর করে দাও। সুবহানাল্লাহ। জিব্বার জড়তা করে যদি তুতলামি কিছু থাকে, কিছু অভ্যাস থাকে যদি, ই সময় যদি ডর আয়, তাহলে যদি রাস্তা দেখু হঠাৎ আন্দাইর রাত যায় আর হিয়ালে দিছে একটা দৌড়, খেগুনে কিতা হয়? তুতলামি বাড়ি যায়, কিতা বাড়ি যায়? কুনু তুতলা বেটারে যদি এই কয় মাইকর সামনে দেখি দুই টুমা কথা কও, বেটা যেমনে কইবা, "আসসালামু আলাইকুম", মানষে কইবা, "এই বেটা করে বাদ দিলে আর তুতু করাইও না", ঠিক কিনা বলে? মুসা আলাইহিস সালাম বলে, "আল্লাহ, আমার জিব্বার যে জড়তা আছে, আল্লাহ, আমার জিব্বার জড়তা দূর করে দাও।" ফেরাউনের কাছে দাওয়াত দিতে হলে জড়তা থাকলে দেওয়া যাবে না। 4 নম্বর, আমি একা মানুষ, ওয়াজআলহু লি ওয়াজিরাম মিন আহলি হারুন। আল্লাহ, আমার ভাই হারুনরে আমার সাথে উজির বানাই দে। সুবহানাল্লাহ। কটা দরখাস্ত? এরপরের আয়াত কইতে পারবে না, ইচ্ছা করলে। না, ইচ্ছা কইতে পারবে। ওয়াজআলহু লি ওয়াজিরাম মিন আহলি হারুন। এরপরে কিতা? বাবা উমর, খুব ভালো না নি? এই রে, আর ফালছে না। হাফিজ না অইলে যেলা টাটা পড়ে যেন। أخي اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর কুদরতের প্রশংসা, আল্লাহ, আমার ভাই হারুনরে নবী বানাই দেও, দরখাস্ত মঞ্জুর করো, অধিক পরিমাণে তোমার তসবিহ তাহলিল করমু, প্রশংসা করমু। এরপরে আয়াত কিতা বাবা? ইন্নাকা কুনতা বিনা বাসিরা বাদে কিতা? ওয়ালাকাদ ক্বালা কাদ উতিতা সুলাকা ইয়া মুসা। রব্বুল আলামিনে পরের আয়াতে কয়, ও মুসা আলাইহিস সালাম, ফেরাউনরে ঠিক করার লাগি সব দরখাস্ত আমি মঞ্জুর করলাম। সুবহানাল্লাহ। তুমি যত দরখাস্ত করছো, ফেরাউন ঠিক অইতে অইবো, কিন্তু আমি মঞ্জুর করলাম। কউক্কা সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম, এখন হারুন আলাইহিস সালাম এখন নবী, আর আল্লাহ পাক রব্বুল আলামিন হাতরে মজবুত বানাইলো, মুজেজা দিল লাঠি। মুজেজা কিতা দিল? লাঠির মাঝে মধ্যে দরকার আছে, শাসনর দরকার আছে। মাঝে মধ্যে যদি শাসন ঠিক না থাকে, তাহলে দুর্নীতি ফাইলায়। কিতা ফাইলায়? দুর্নীতি ফাইলায়। এজন্য শাসন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামরে জালিম ঠিক করার জন্য একটা মুজেজা দিছে, তার নাম হলো লাঠি। তার নাম